যারা এই টাইপের ওয়েস্টার্ন চেলসি গুলো নিতে চান আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা আপনার এক পাশে চেন, এক পাশে ইলাস্টিক আছে। হ্যাঁ, এটা নতুন আসছে ওয়েস্টার্নের ভিতরে।
নতুন আসছে ভাই,
এটা আপনার অরিজিনাল ইটালিয়ান যে শেপ এটা, এবং আমরা এগুলো ফর্মা বাইরে থেকে অর্ডার করে আনছি, তারপরে প্রোডাক্টগুলো তৈরি করি। এই টাইপের যে কালারগুলো আছে এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এটা আছে মাস্টার ব্রাউন কালার, এটা আছে অলিভ কালারের ভিতরে। এই জায়গায় কাজগুলো দেখেন, নিখুঁত কাজ থাকবে, এবং আইলেটার গুলো দেখেন, আর এই বিটগুলো দেখেন কত সুন্দর, এবং ক্যাপসুল থাকবে, 2 বছরের ফুললি গ্যারান্টি থাকবে। এগুলো চকলেট কালার আছে, ব্ল্যাক কালার আছে, এগুলো ফিতা ছাড়া সব, ঠিক আছে। দেখেন ব্লু কালারের ভিতরে একটা জিন্স ব্লু আছে, এটা আপনার চেনও থাকবে ফিতাও থাকবে, দুইভাবে ইউজ করতে পারবেন। ক্যাপসুলের ভিতরে অফারে পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু মাইনাস ওয়েদার প্রোটেক্টেড, পৃথিবীর যে কোনো ওয়েদার পড়তে পারবেন -50 পর্যন্ত। হাইয়েস্ট গেলে আপনার 50-60 গ্রাম, একটু ধরে দেখেন, দেখলে বুঝতে পারবেন।
অনেক হালকা ভাই।
খুবই লাইট ওয়েট। আর ভিতরে কিন্তু এরকম ডক্টর ইনসোল থাকবে, মেডিকেল ডক্টর ইনসোল ক্যাটের ভিতরে। খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এটা ভিতরে ক্যাটের ইনসোল করা আছে, চমৎকার একটা প্রোডাক্ট, সাইডে স্টিচিং করা ক্যাটসোলের প্রোডাক্ট। একটা প্রোডাক্ট আছে হাসপাবিসের, এটা নতুন আসছে, অরিজিনাল প্রোডাক্ট। এই ব্র্যান্ডের নেম দেখেন রেডউড, হ্যাঁ রেডউডের অরিজিনাল প্রোডাক্ট, এবং এটা পুরাটা স্টিচিং করা থাকবে, রাপটাপ ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে অরিজিনাল সিকের প্রোডাক্ট, ঠিক আছে, একবারে অরিজিনাল বক্স সহকারে পেয়ে যাবেন। এরকম ক্রেপ রাবার সোল থাকবে, সাইডে স্টিচিং করা থাকবে, আর লেদারগুলো থাকবে অনেক হাই কোয়ালিটির। কমফোর্টনেসটা আপনাকে দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এরকম আপনি ফুললি ব্যান করতে পারবেন, এত কমফোর্টেবল একটা জুতা। ক্লার্কের সাইকেল শু আছে, রয়্যাল কোবরার ওয়াটারপ্রুফ স্যান্ডেল, এই ক্লার্কের এই স্যান্ডেলটাও বক্স সহকারে পেয়ে যাবেন, জাপান বাইরের প্রোডাক্ট।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নেক্সট লেদারে। নেক্সট লেদার থেকে কিন্তু অরিজিনাল অথেন্টিক চামড়ার জুতো দেখাবো। আর আমাদের সাথে আছেন বরাবরের মতো নীরব ভাই। ভাই কেমন আছেন?
জি, এই তো সুফিয়ান ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাইয়া?
আজকে আমরা যেহেতু উইন্টার চলে আসছে, আমরা চেলসি থেকে শুরু করব।
আচ্ছা আচ্ছা,
আমাদের নতুন অনেক চেলসি চলে আসছে, চেলসি দেখাবো। এছাড়া আমাদের কাছে ক্যাজুয়ালের কিন্তু অনেক নতুন নতুন কালেকশন আসছে, এই পাশ থেকে শুরু করে নতুন কালেকশন অভাব নেই, অনেক অনেক কালেকশন আসছে, সবকিছুই দেখাবো। যারা ভিডিওটা দেখতেছেন না টেনে পুরো ভিডিও দেখলে আপনারা কি কি কালেকশন পাচ্ছেন সবকিছু আজকের ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করবো। আর প্রাইসটা কিন্তু রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে। আজকে আমি প্রথমে ওয়েস্টার্ন চেলসি থেকে শুরু করি, যেহেতু আপনার উইন্টার আসতেছে, নতুন কিছু চায় মানুষ, সামনে পূজাও আছে। সো আপনারা যারা এই টাইপের ওয়েস্টার্ন চেলসি গুলো নিতে চান আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। এগুলোর সাইজ হচ্ছে 39 থেকে 45 পর্যন্ত পেয়ে যাবেন। আর এগুলো আমাদের অফার প্রাইসে যাচ্ছে এখন 2500 টাকা করে, 2500 টাকা করে।
মাত্র 2500।
এটার ভিতরে আপনার এক পাশে চেন, এক পাশে ইলাস্টিক আছে, আবার এটার ভিতরে দুই পাশে জিপার ইলাস্টিকও আছে। হ্যাঁ, এই যে দেখেন দুই পাশে ইলাস্টিকটাও পেয়ে যাবেন। এগুলো সম্পূর্ণ ক্যাপসুলের ভিতরে থাকবে, 2 বছরের গ্যারান্টি থাকবে। আর এটা কিন্তু অনেক হাই, চেলসি গুলো অনেক হাই হবে। যদি আমি একটু আমাদের রেগুলার চেলসির সাথে আপনাকে কম্পেয়ার করে দেখাই, এই যে দেখেন
হুম,
এই যে এই পাশ থেকে ধরেন, এই যে দেখেন অনেকটা হাইট আগের গুলোর চেয়ে, ঠিক আছে।
খুব সুন্দর।
এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
হাইটা কি একদম নতুন আসছে ভাই?
হ্যাঁ, এটা নতুন আসছে ওয়েস্টার্নের ভিতরে, এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 2500 টাকায়। আর একটা নতুন প্রোডাক্ট আসছে, এই যে দেখেন, এটা হচ্ছে মঙ্ক শুজ। এটা আপনার সাইডে এক পাশে জিপার দেওয়া থাকবে, এটা আপনার বুটের মতো ব্যবহার করতে, হ্যাঁ অনেক সুন্দর শেপ, এবং এটা হচ্ছে আপনার অরিজিনাল ইটালিয়ান যে শেপ এটা, এবং আমরা এগুলো ফর্মা বাইরে থেকে অর্ডার করে আনছি, তারপরে প্রোডাক্টগুলো তৈরি করছি।
এটার শেপটা কিন্তু অনেক সুন্দর ভাই। এটার দাম কত?
হ্যাঁ, এইগুলো পেয়ে যাবেন 2500 টাকা। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, কালো এবং চকলেট, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে রেগুলার চেলসি যেগুলো আছে, অনেক অনেক কালার ভেরিয়েশন পাবেন এই জায়গায় আমাদের কাছে। এই যে এই টাইপের যে কালারগুলো আছে এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আপনার ওয়াটারপ্রুফ চামড়া পাবেন, তারপর সোয়েট লেদার পাবেন, বব লেদার পাবেন, সব ধরনের প্রোডাক্টে পেয়ে যাবেন। এগুলো মাত্র আমরা 2300 টাকা করে দিয়ে দিচ্ছি এখন। এই জায়গায় আপনার গ্লসি ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে, দুই পাশে জিপার, আবার এটা এক পাশে জিপার এক পাশে ইলাস্টিকটাও আছে। আবার আমাদের নতুন আরো কিছু প্রোডাক্ট আসছে, এই পাশ থেকে যদি দেখাই এগুলো পাবেন, এগুলো সব 2300 টাকা করে পাবেন, ঠিক আছে। সোয়েট লেদারে পাবেন, এই যেগুলো 2300 টাকা, এই প্রোডাক্টগুলো পাবেন 2300 টাকায়। এছাড়া আমাদের কাছে ডাবল জিপারের প্রোডাক্ট পাবেন, যারা ডাবল জিপার চান, এই পাশে জিপার থাকবে, এই পাশে জিপার থাকবে, পরতে যাদের সুবিধা এটা পরতে পারেন, এটা ইজি পরার জন্য। এটাও আছে আমাদের কাছে, কালার আছে অনেকগুলো, একটা আছে মাস্টার ব্রাউন কালার, এটা আছে চকলেট কালারের ভিতরে, এটা আছে অলিভ কালারের ভিতরে। এগুলো পাবেন মাত্র 2200 টাকা করে, অনলি 2200 টাকা পেয়ে যাবেন। একটা আছে চকলেটের ভিতরে, এটা ক্যাটসোল, অনলি 2200 টাকা পেয়ে যাবেন। আর আমাদের কাছে নতুন আর একটা চেলসি আসছে, এটা হচ্ছে লো কাট চেলসি, যেটা এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট, দুই পাশে ইলাস্টিক দেওয়া, এবং এটা হবে আপনার ক্যাজুয়ালও না চেলসিও না, সেমি টাইপের একটা প্রোডাক্ট, এবং এটা ক্যাটসোলের ভিতরে থাকবে, 2 বছরের গ্যারান্টি থাকবে। এটা আমাদের কাছে এখানে তিনটা কালার আছে, নর্মালি এটা 4টা 5টা কালার হয়। এই যে একটা আছে দেখেন কফি কালারের ভিতরে, এটা আছে অলিভ কালারের ভিতরে, এটা আছে ব্ল্যাকের ভিতরে। এগুলা মাত্র 2300 টাকা করে যাচ্ছে এখন, যারা নেবেন 2300 টাকা পাবেন। এছাড়া আমাদের কাছে জাপানি ইবাজলের যে চেলসিগুলো আছে এগুলো মাত্র 1600 টাকা করে দিয়ে দিচ্ছি আমরা এখন। চেলসি 1600 টাকা, সাথে 1 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা এই প্রোডাক্টগুলো। এই জায়গায় দেখেন এই একটা কালো আছে, তারপর দানা লেদারের ভিতরে ব্ল্যাক আছে, চকলেট আছে, তারপর আপনি পেয়ে যাবেন এই একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু সব পেয়ে যাচ্ছেন মাত্র, এগুলো যেইটাই নেবেন মাত্র 1600 টাকা করে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে এই সোলের যে ক্যাজুয়াল কালেকশন গুলো আছে এগুলো কিন্তু আমরা 1600 টাকা অফার দিয়ে দিলাম, ঠিক আছে। অনলি 1600 টাকায় আমাদের কাছ থেকে ওগুলো নিতে পারবেন। এই জায়গা থেকে ফিতাওয়ালা ফিতা ছাড়া দুই ধরনের প্রোডাক্টই আছে, অনলি 1600 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সুফিয়ান ভাই, ক্যাজুয়ালের ভিতরে কিন্তু আমাদের কাছে বেশ কিছু নতুন নতুন প্রোডাক্ট আসছে। এর ভিতরে ড্রেস শুজ আসছে নতুন, এ দেখেন কত সুন্দর ডিজাইন, এই যে এই জায়গায় কাজগুলো দেখেন নিখুঁত কাজ থাকবে, এবং আইলেটার গুলো দেখেন আর এই বিট গুলো দেখেন কত সুন্দর, এবং ক্যাপসুল থাকবে, 2 বছরের ফুললি গ্যারান্টি থাকবে প্রোডাক্টগুলোতে। আর এগুলো সাইজ হবে 39 থেকে 45 পর্যন্ত। এটা আপনার ব্ল্যাক কালারও পাবেন, বিস্কিট কালারও পাবেন এবং ডার্ক ব্লু কালারও পাবেন। এটার 5টা কালার আছে, বাট এই জায়গায় আমাদের 3টা কালার এখন অ্যাভেলেবেল আছে। এটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র 2300 টাকা করে। আর আমাদের আগের যত প্রোডাক্ট ছিল যেগুলো হচ্ছে আপনার ক্যাজুয়াল কালেকশনের ভিতরে, এই টাইপের প্রোডাক্টগুলো, এইগুলো আমরা সব 2000 টাকা করে এখন করে দিচ্ছি। আপনার যেটা খুশি নেবেন 2000 টাকা, আর সাথে 2 বছরের ফুললি গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে দেখেন, এই প্রোডাক্টগুলো কিন্তু মাত্র 2000 টাকা করে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, এগুলো পাবেন মাত্র 2000 টাকা করে। এরপরে যদি আমি আসি আমাদের ফিতা ছাড়ার ভিতরে, ফিতা ছাড়াও কিন্তু বেশ কিছু প্রোডাক্ট আছে যেগুলো অনলি 2000 টাকা করে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই জায়গায় আপনার আরো অনেক প্রোডাক্ট আছে সুফিয়ান ভাই, এই যে দেখেন, এই যে এগুলো চকলেট কালার আছে, ব্ল্যাক কালার আছে, এগুলো ফিতা ছাড়া সব, ঠিক আছে, এগুলো সব 2000। আর যারা ফিতার ভিতরে নিতে চান হাফ বুট স্টাইলে, এটার ভিতরে আবার আমাদের সোয়েট লেদার ব্ল্যাক আছে, বব লেদার ব্লু কালার আছে, চকলেট কালার আছে, এ দেখেন ব্লু কালারের ভিতরে একটা জিন্স ব্লু আছে, তারপরে অলিভ কালার আছে, তারপরে পেয়ে যাবেন এটা হচ্ছে আপনার এই যে খাকি কালারের ভিতরে, ক্যামেল কালারের ভিতরে, এগুলো অনেক অনেক কালার আছে, ব্ল্যাক আছে, ওটা জাফরান কালার আছে, এগুলো সব পাবেন মাত্র 2000 টাকা করে, অনলি 2000 টাকা পেয়ে যাবেন। এছাড়া বুটের ভিতরে যদি দেখাই, নতুন নতুন যেগুলো আসছে বুট আমাদের কাছে, এই যে ক্যামেল কালারের এই বুটটা নতুন আসছে চেইন ফিতার ভিতরে, এটা আপনার চেনও থাকবে ফিতাও থাকবে, দুইভাবে ইউজ করতে পারবেন। ক্যাটসোলের ভিতরে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 2400 টাকা। আবার নতুন ডিজাইন আসছে, এই যে দেখেন দুই পাশে ইলাস্টিক থাকবে, এই জায়গায় কিন্তু আপনার ক্যাটের একটা ব্র্যান্ডিং থাকবে, সুন্দর দেখতে অনেক সুন্দর লাগে। যে দেখেন এরকম ব্র্যান্ডিং থাকবে, নিচে ক্যাটসোল থাকবে। এটার কালার আসছে আমাদের কাছে চারটা, ঠিক আছে, চারটা কালারে আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে অলিভ কালার, এটার ভিতরে আসছে হচ্ছে এই যে একটু লাইট চকলেট কালার, যেটা এটা অনেকে মাস্টার্ড টাইপের কালারও বলতে পারেন, এই যে এটাও পেয়ে যাচ্ছেন। এরপরে এটা ব্ল্যাক কালারটাও পেয়ে যাবেন, এই যে ব্ল্যাক কালার। তারপরে পেয়ে যাবেন এটা চকলেট কালারটা, এই যে দেখেন দুই পাশে ইলাস্টিক থাকবে, এইভাবে আপনি ইজিলি পরতে পারবেন, খুলতে পারবেন, ঠিক আছে। আর এই যে ক্যাটের ব্র্যান্ডিং থেকে যাবে, ক্যাটসোল 2 বছরের গ্যারান্টি থাকবে, অফার পাচ্ছেন 2400 টাকা। এরপরে নতুন আরো প্রোডাক্ট আসছে, এই যে দেখেন একটা প্রোডাক্ট কত সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, এই যে প্যাডিংটা দেখেন কত সফট প্যাডিং, আর এগুলো কিন্তু মাইনাস ওয়েদার প্রোটেক্টেড, পৃথিবীর যে কোনো ওয়েদার পড়তে পারবেন -50 পর্যন্ত। এই জায়গায় ক্যাটাপিলারের লোগো থাকবে এবং সামনে কিন্তু আপনার এই যে ক্যাটের একটা ব্র্যান্ডিং পেয়ে যাবেন সুন্দর, এই যে দেখেন আপনি এইভাবে যখন পরবেন এরকম ফুটে উঠবে যে আপনি ক্যাটের একটা জুতা পরছেন, ঠিক আছে। এটার কালার আছে আমাদের কাছে দুইটা, এটার ভিতরে এই যে এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালারটা পেয়ে যাচ্ছেন ক্যাটাপিলার, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার দিয়ে কন্ট্রাস্ট করা, আর সুন্দর একটা প্রোডাক্ট এবং ক্যাটসোল থাকবে 2 বছর গ্যারান্টি। এগুলো পাবেন 2500 করে। আর একটা পাচ্ছেন ওয়েস্টার্ন হাই বুট, ঠিক আছে, ওয়েস্টার্ন হাই বুট, এটা আপনার নর্মাল বুটের চেয়ে এটা অনেক হাই বেশি, এটা আপনার মাইনাস ওয়েদার প্রোটেক্টেড, পৃথিবীর যে কোনো ওয়েদার পড়তে পারবেন, ক্যাটসোল থাকবে, 2 বছরের ফুললি গ্যারান্টি থাকবে, আর সামনে একটা অক্সফোর্ড ডিজাইন করা থাকবে, আপনি এটা যদি ফর্মালি পড়তে চান ফর্মালিও পড়তে পারবেন, ঠিক আছে। এইগুলোও কিন্তু 2500 টাকা পেয়ে যাচ্ছে। এটা কালার আছে দুইটা, কালো এবং চকলেট। আর এই পাশে কিন্তু আরো নতুন প্রোডাক্ট আসছে, এই যে দেখেন ম্যাট ব্ল্যাকের ভিতরে, এই প্রোডাক্টটা কিন্তু অনেক জোর, এই যে দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, আপনি এই পাশে চেন থাকবে, এখানে ফিতা থাকবে, ম্যাট ব্ল্যাক কালার, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 2400 টাকায়। এটা ক্যামেল কালারটাও নতুন আসছে, এই যে এটাও পেয়ে যাবেন 2400 টাকায়। এছাড়া আমাদের কাছে হাইকিং এর ভিতরে এই যে এটা এই ডিজাইনটা সহকারে, এটারও 4টা 5টা কালার আছে আমাদের কাছে, ব্ল্যাক আছে, তারপরে এই যে একটা প্রোডাক্ট আছে মাস্টার ব্রাউন, চকলেট আছে, আরো অনেক কালার আছে। যে পাশে আছে জাফরান কালার, তারপর এই পাশে আছে একটা মাস্টার ব্রাউন কালার, এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। এই পাশ দিয়ে প্রোডাক্ট আছে, এগুলো সব 2400 টাকা করে পাবেন যেটাই নেন। বুটের ভিতরে এগুলো দেখাই দিলাম। এরপরে যদি আমি দেখাই আমাদের ক্যাজুয়ালের ভিতরে অনেক নতুন প্রোডাক্ট আসছে, ওগুলো আমি একটু দেখাই দিই। সুফিয়ান ভাই, আমরা কিন্তু লাক্সারি প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি। আমাদের এখানে অনেক ধরনের লাক্সারি প্রোডাক্ট আছে, আমি যদি একটু দেখাই দিই। প্রথমে নতুন যেই প্রোডাক্টগুলো আসছে আমাদের কাছে, যারা একবার হালকা চান, অনেক হালকা জুতা পরবেন, এই জুতাটা আপনার ওজন হবে হাইয়েস্ট গেলে আপনার 50-60 গ্রাম, একটু ধরে দেখেন, দেখলে বুঝতে পারবেন খুবই লাইট ওয়েট।
অনেক হালকা ভাই,
আর ভিতরে কিন্তু এরকম ডক্টর ইনসোল থাকবে, মেডিকেল ডক্টর ইনসোল। এটা হচ্ছে গুজি লিঙ্কের প্রোডাক্ট, এরকম ভাঁজ করতে পারবেন, রাপটাপ ব্যবহার, সাইডে স্টিচিং করা আছে। আর এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে এখন আপনারা পারচেস করতে পারবেন। এটা আমরা দিয়ে দিচ্ছি এখন অফার প্রাইসে, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 2700 টাকায়, অনলি 2700 টাকা পেয়ে যাবেন।
মাত্র 2700 টাকা।
এছাড়া আমাদের কাছে গুজি লিঙ্কের এই ভাইরাল প্রোডাক্টগুলো এত বেশি চাহিদা, অনেকেই আমাদের কাছে খুঁজছেন, এর আগে সাইজ শেষ হয়ে গেছিলো, প্রোডাক্ট নিতে পারেন নাই। এখন তিনটা কালারই চলে আসছে আমাদের এই গুলশান বাড্ডা লিঙ্ক রোড ব্রাঞ্চে। যারা নিতে চান এটা নিতে পারবেন, সাইজ 39 থেকে 44 পর্যন্ত। অনেকের 45 লাগে, তারাও পড়তে পারবেন। এটা 44টাই বেশ অনেক বড় থাকে, যেগুলো আপনারা 45 ওয়ালারাও পড়তে পারবেন। অফার প্রাইসে এগুলো মাত্র 3200 টাকা করে আপনারা নিতে পারবেন, অনলি 3200 টাকা, অরিজিনাল বক্স সহকারে পাবেন। এটার মার্কেট প্রাইস হচ্ছে আপনার প্রায় 7500 টাকা, আমরা অর্ধেক দামেও দিয়ে দিচ্ছি কমে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 3200 টাকায়। আর একটা নতুন প্রোডাক্ট আসছে, এই যে দেখেন, এটা হচ্ছে ক্যাটের ভিতরে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা ভিতরে ক্যাটের ইনসোল করা আছে আর সোলে স্টিচিং করা আছে এবং সোলটা দেখেন প্রচুর গ্রিপ পাবেন, রাপ টাপ ব্যবহার করতে পারবেন। লেদারটা খুবই নিখুঁত এবং খুবই ভালো। এ দেখেন ডিজাইনগুলো কত সুন্দর করছে, এবং এটা নতুন আসছে এই বছর। আর এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অফার প্রাইসে, এটা আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র 2800 টাকায়, অনলি 2800 টাকায় এই প্রোডাক্টটা নিতে পারবেন। নতুন আর একটা প্রোডাক্ট আছে, আমি যদি দেখাই, এই যে দেখেন, এই যে ক্যাটের ভিতরে এটাও নতুন চলে আসছে, দেখেন কত সুন্দর প্রোডাক্ট। এই যে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটা আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 2800 টাকা। এটাও আমরা 3500 বিক্রি করছি, এখন কিন্তু মাত্র 2800 টাকায় পাবেন। এটা আর আমরা অনেক আগে পাইছিলাম এই প্রোডাক্টটা, আবার নতুন করে আনা হয়েছে, এটা পেয়ে যাবেন এখন মাত্র 3500 টাকায়, এই সরি 2800 টাকায়, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে আরেকটা নতুন প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে ক্যাটের ভিতরে, এই যে দেখেন, যারা হালকা খোঁজেন এবং কমফোর্টেবল খোঁজেন, চমৎকার একটা প্রোডাক্ট, সাইডে স্টিচিং করা ক্যাটসোলো প্রোডাক্ট, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে আরো একটা নতুন প্রোডাক্ট আসছে, এই যে দেখেন, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এটাও ক্যাটের ভিতরে, খুবই লাইট ওয়েট হবে এবং এটাও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পারচেজ করতে পারবেন। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট এবং মাস্টার। অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা। এছাড়া আমাদের কাছে রয়্যাল কোবরারের এই প্রোডাক্টটা আবার রিস্টক করা হয়েছে, এটা এত বেশি চাহিদা, আর এইটা এত বেশি সফট কমফোর্টেবল যে কারণে সবাই এটা নিতে চায়। এটা কিন্তু আনলে থাকে না, শেষ হয়ে যায়। এই দেখেন ডক্টর ইনসোল করা আর খুবই লাইট ওয়েট হবে। আর এটা একটা জুতা নিলে আপনি 3-4 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর এটা পেয়ে যাবেন অফারে মাত্র 2800 টাকা করে। কালার আছে আমাদের কাছে তিনটা।
এগুলা কি ওয়াশ করতে পারবে ভাই?
হ্যাঁ, এগুলো আপনি ভিজা কাপড় দিয়ে ওয়াশ করতে পারবেন এবং ব্রাশ ইউজ করতে পারবেন। এটার ভিতরে আর একটা মডেল বের হয়েছে, এই যে দেখেন, এইটাও কিন্তু তিনটা কালারে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এটাও অফার প্রাইজে আপনারা নিতে পারবেন মাত্র 2800 টাকায়, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে সুফিয়ান ভাই এই যে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে হাসপাপিসের ভিতরে, যারা এই প্রোডাক্টটা পারচেস করতে চান এটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা অফার প্রাইজে পেয়ে যাবেন এখন অনলি 3000 টাকায়, অনলি 3000 টাকায় পেয়ে যাবেন। এছাড়া রয়্যাল কোবরার ফিতা ওয়ালা এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান এটাও কিন্তু আমরা অনলি 2800 টাকায় দিয়ে দিচ্ছি। এছাড়া আমাদের কাছে যারা একটু কম বাজেটের ভিতরে চান, কম বাজেটের ভিতরেও আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে। যেমন একটা প্রোডাক্ট আছে হাসপাপিসের, এটা নতুন আসছে, এটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান এটা পাবেন এখন অনলি 2800 টাকা। এছাড়া আমাদের কাছে এই পাশে আছে, এ দেখেন 690 আর্টিকেল, এটা নতুন করে আবার রিস্টক করা হয়েছে। এটা তিনটা কালার, কালো, চকলেট, মাস্টার্ড, এটা পাবেন অনলি মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা পাবেন। আর একটা নতুন প্রোডাক্ট আসছে, আমি যদি দেখা দিই, এই যে দেখেন, এটা পেয়ে যাবেন অনলি 2400 টাকা। এটা ক্যাজুয়াল লোফারের ভিতরে হাসপাপিসের মাত্র 2400 টাকায় আপনারা পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। এছাড়া আমাদের কাছে হাসপাপিসের আরো প্রোডাক্ট আছে, যেমন এই প্রোডাক্টগুলো হাসপাপিসের খুব লাইট ওয়েট, যারা এরকম লাইট ওয়েট হালকা, এরকম এখানে খোদাই করে লেখা থাকবে হালকা, এই প্রোডাক্টটা মনে হয় না মার্কেটে কারো কাছে আছে, আমাদের কাছে পাবেন মাত্র 2400 টাকায়, ঠিক আছে। এছাড়া 671 যে আর্টিকেল আছে এটাও কিন্তু মাত্র 2400 টাকায় পেয়ে যাবেন। এরপরে যদি আমি আরো একটু লাক্সারি দেখাই, যারা আরো লাক্সারি প্রোডাক্ট চান, এরপর আর একটা প্রোডাক্ট আছে হাসপাপিসের, এটা পাবেন হচ্ছে আমাদের কাছে তিনটা কালারে, কালো, চকলেট, মাস্টার, মাত্র 2400 টাকায়। এরপর আমি যদি দেখাই সম্পূর্ণ ইম্পোর্টেড বিদেশি প্রোডাক্ট, এ দেখেন সফটনেস গুলা দেখেন, খুবই চমৎকার প্রোডাক্ট। এই যে লেদার গুলো দেখেন, অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট।
এটা কি অরিজিনাল চামড়া?
এই যে ব্র্যান্ডের নেম দেখেন রেডউড, হ্যাঁ রেডউডের অরিজিনাল প্রোডাক্ট, এবং এটা পুরাটা স্টিচিং করা থাকবে, রাপটাপ ব্যবহার করতে পারবেন। এগুলো আপনার বিভিন্ন ব্র্যান্ড শপে এটা 12,000 14,000 পর্যন্ত বিক্রি করে, বাট আমাদের কাছে কিন্তু অনেক কম দামে পাবেন। এটা আমাদের প্রাইস আছে হচ্ছে এগুলোর প্রাইস 7200 টাকা, বাট এটা আপনারা যারা নিতে চান এই অরিজিনাল ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 5800 টাকায়।
আচ্ছা,
অনলি 5800 টাকায় এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটার কালো কালারটাও অ্যাভেলেবেল আছে, সেম প্রাইসে 7200, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 5800 টাকায়। এগুলো প্রত্যেকটা অরিজিনাল বক্স প্যাকেজিং এবং ব্যাগ সহকারে পাবেন, অরিজিনাল ব্যাগগুলো দেওয়া আছে। সিকের একটা অরিজিনাল প্রোডাক্ট আছে আমাদের কাছে, এটা হচ্ছে অরিজিনাল সিকের প্রোডাক্ট, ঠিক আছে, একবারে অরিজিনাল বক্স সহকারে পেয়ে যাবেন। এরকম ক্রেপ রাবার সোল থাকবে, সাইডে স্টিচিং করা থাকবে, আর লেদারগুলো থাকবে অনেক হাই কোয়ালিটির। আর এটা ভিনিয়ার প্রসেস করা আছে, যে কারণে আপনার এটা আপনার এত সফট এবং মোলায়েম, আপনি পায়ে পড়লে মনে হবে না যে জুতা পরে আছেন। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, এটা প্রাইস আছে আমাদের 6600 টাকা। এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি এখন, এটা পেয়ে যাবেন আপনারা মাত্র 5200 টাকায়, অনলি 5200 টাকা পেয়ে যাবেন। এটা আর একটা প্রোডাক্ট আছে ব্ল্যাক কালার, এটাও সেম প্রাইসে পাবেন 5200 টাকা। এটা আরেকটা আছে চকলেট কালার, ঠিক আছে, তিনটা কালারে পাবেন, এটা পেয়ে যাবেন মাত্র 5200 টাকায়। আর একটা রেডউডের প্রোডাক্ট আছে, এই যে দেখেন, এটা আবার আপনার ফিতা ছাড়া ক্যাজুয়াল স্টাইল। এই যে দেখেন এই প্রোডাক্টের লেদারটা দেখেন, এত সুন্দর একটা লেদার, আপনি না ধরলে ফিল পাবেন না। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা হচ্ছে মাস্টার্ড ব্রাউন কালার, এটা হচ্ছে আপনার ডার্ক চকলেট কালার, এবং এটা আছে হচ্ছে ব্ল্যাক কালারটা। তিনটা কালারে আপনারা নিতে পারবেন। সাইজ 38 থেকে 45 পর্যন্ত পাবেন। আমাদের এই জায়গায় বিদেশি প্রোডাক্ট যেগুলো আছে সব 38 থেকে 45 পর্যন্ত পাবেন। আর এটা আমাদের রেগুলার প্রাইস 6500 টাকা, এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি 5200 টাকায়, ঠিক আছে। আপনারা 5200 টাকায় এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর একটা ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, এটা হচ্ছে সিজিয়া, এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এটাও 6600 টাকা আছে, এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি 5300 টাকায়। এ দেখেন, এই জায়গায় আপনার একটা কাজ থাকবে, এই জায়গায় ব্র্যান্ডিং থাকবে ফুললি, এবং কাজগুলো দেখেন কত সুন্দর, এবং লেদার কোয়ালিটি আপনি আসে ধরলে বুঝতে পারবেন যে আসলে এটা কি প্রোডাক্ট।
খুবই স্ট্যান্ডার্ড।
এটা পেয়ে যাবেন 5300 টাকায়, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট পাবেন আমাদের, ইভেন আমাদের কাছে এরকম স্যান্ডেলের কালেকশন পাবেন, প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেল, এগুলো আমরা মাত্র 2400 টাকা দিয়ে দিচ্ছি। এছাড়া হুয়াংমাই ইয়াংজুং এর যে ক্যাজুয়াল কালেকশনগুলো, এই জায়গা থেকে যেটা নেবেন সব 2300 টাকা। এটা আমি যদি একটু কমফোর্টনেসটা আপনাকে দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এরকম আপনি ফুললি ব্যান করতে পারেন, এত কমফোর্টেবল একটা জুতা মাত্র পেয়ে যাচ্ছেন 2300 টাকায়, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে স্যান্ডেলের কিন্তু আরো ব্যাগ আছে। সুফিয়ান ভাই, আমি যদি একটা ব্যাগ দেখাই দিই আপনাদের, অরিজিনাল চামড়ার ব্যাগ, এবং এগুলো সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি ভাইয়া।
এগুলো কি অরিজিনাল চামড়ার ব্যাগ?
এই যে দেখেন, আমি প্যাকেট করে রাখছি কারণ রাস্তার পাশে অনেক ধুলা আসে। এ দেখেন প্রোডাক্টটা দেখেন,
একদম অরিজিনাল চামড়ার ব্যাগ।
100% চামড়ার, এবং প্রত্যেকটা প্রোডাক্টে কি কি চামড়া ব্যবহার করেছে চামড়ার স্যাম্পল দেওয়া আছে। এটা হচ্ছে ডাইস লেদারের স্যাম্পল, আর এটা হচ্ছে প্লেন লেদারের স্যাম্পল। এই যে লেদার আপনারা টেস্ট করে নিতে পারবেন, এবং এগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ কালেকশন। জিপারগুলো দেখেন খুবই চমৎকার, এবং ভিতরের আপনার প্রত্যেকটা আপনার প্যাডিং, ফ্যাব্রিক সবকিছু সম্পূর্ণ এক্সপোর্টের। এই প্রোডাক্টগুলো মূলত ইংল্যান্ডের একটা বায়ারের জন্য করা হয়, ওই জায়গা থেকে কিছু প্রোডাক্ট এক্সট্রা করে আমরা নিয়ে আসছি, ঠিক আছে। এই জায়গায় পেয়ে যাবেন। এর পিছনে একটা ব্যাক বেল থাকবে, এটা দিয়ে আপনি পিছনে কাঁধে নিতে পারবেন। আবার এইটা কিন্তু হাইট করেও রাখা যায়, এই যে ভিতরে ঢুকায় রাখতে পারবেন। আর এই জায়গায় আপনার মেটালগুলো প্রত্যেকটাই কিন্তু খুবই একবারে হাই Quality use করা, ঠিক আছে?
High quality.
এইগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আমাদের 15% ডিসকাউন্ট চলতেছে। এগুলো প্রাইস দেওয়া আছে প্রত্যেকটাই মোটামুটি অ্যারাউন্ড 4800 টাকার মতো প্রাইস আসবে এবং অনেকগুলো ডিজাইন কালার আছে, ঠিক আছে? আপনারা এসে দেখে নিতে পারবেন। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট দেখাই দিবে। এরপর যদি আমি স্যান্ডেল দেখাই, এই পাশ থেকে আমাদের কাছে ক্যাটের কিছু সাইকেল শু আছে, এগুলো আমরা অফারে দিয়ে দিচ্ছি এখন 2400 টাকা। ক্লার্কের সাইকেল শু আছে, এগুলো দিয়ে দিচ্ছি 2300 টাকা। হাসপাপিসের সাইকেল শু আছে, এগুলো পাবেন মাত্র 2400 টাকা। এছাড়া আমাদের কাছে এরকম স্যান্ডেলগুলো পাবেন, এগুলো পাবেন মাত্র 1800 টাকা করে। এই জায়গা যেইটা নিবেন, যেমন এটা হচ্ছে ওয়াটারপ্রুফ স্যান্ডেল, রয়্যাল কোবরার ওয়াটারপ্রুফ স্যান্ডেল। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যে দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা চকলেট কালার, এই যে ব্ল্যাক কালার। এটা ওয়াটারপ্রুফ স্যান্ডেল অফারে পেয়ে যাবেন মাত্র 1800 টাকা করে। এটার ভিতরে আরো একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিলাম আমরা পূজা পর্যন্ত বা এই মাসের 30 তারিখ পর্যন্ত আমরা অফার দিয়ে দিলাম, এগুলো পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়। রয়্যাল কোবরার স্যান্ডেলটা আপনারা নিতে পারবেন মাত্র 1500 টাকায়। এটা শুধুমাত্র এই মাসের 30 তারিখ পর্যন্ত অফার থাকবে। এই তিনটা স্যান্ডেল 1500 টাকা, আর এইটাও পাবেন মাত্র 1500 টাকা। আর এই স্যান্ডেলটা পাবেন অনলি 1600 টাকা, ঠিক আছে? আর এই শাড়ি থেকে এই স্যান্ডেলগুলো যেটা নেবেন এটা পাবেন 1800 টাকায়। এছাড়া আমাদের কাছে নিচের শাড়িতে আরো কিছু স্যান্ডেল আছে, যেমন এই টাইপের স্যান্ডেলগুলো যারা নিতে চান এগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা এখন মাত্র 500 টাকায়, অনলি 500 টাকায় পেয়ে যাবেন। এছাড়া আমি যে স্যান্ডেলটা পরে আছি এই স্যান্ডেলটাও কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 1800 টাকা দিয়ে দিচ্ছি। এছাড়া আমাদের কাছে আরো অনেক টাইপের স্যান্ডেল আছে, যদি আমি এই পাশ থেকে দেখাই, হাফ শু আছে, এই হাফ শুগুলো আপনারা নিতে পারবেন। এগুলা প্রিমিয়াম কোয়ালিটির হাসপাপিসের হাফ শু, এটা পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়। এটা রয়্যাল কোবরার প্রিমিয়াম কোয়ালিটি, এটা পাবেন 2500 টাকায়। আর এটা পাবেন মাত্র 2000 টাকায়, খুবই সুন্দর প্রোডাক্ট। আর এই পাশে স্যান্ডেল আছে, এগুলো যা নেবেন সুফিয়ান ভাই, এগুলো 1800 টাকা করে এখন। যেমন ক্লার্কের এই স্যান্ডেলটা আমরা বিক্রি করছি হচ্ছে 2200 টাকা, আজকে যারা নেবেন মাত্র 1800 টাকায় নিতে পারবেন। এগুলোও কিন্তু বুল্লিজেন্টের খুবই চমৎকার, সফট কি দেখেন, দেখছেন একবার ডাইবা যায়, এগুলো মাত্র 1800 করে পাবেন। এই জায়গায় অনেকগুলো ডিজাইন আছে, এগুলো 1800 টাকা পাবেন। এই যে এই ক্লার্কের এই স্যান্ডেলটাও বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র 1800 টাকা দিয়ে দেবো। একটা স্যান্ডেল আসছে ভিআইপি তাবি স্যান্ডেল, সফটনেসটা দেখেন, এই যে দেখেন আমি একটা পরে আছি, অফারে পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। এটাও পেয়ে যাবেন 2000 টাকায়। এই যে এইটাও পাবেন মাত্র 1800 টাকায়, এটা দিয়ে দেবো 1800 টাকায়। এরপরে আমি যদি দেখা আমাদের লোফারের কালেকশন, আমাদের কাছে কিন্তু সুফিয়ান ভাই অনেক লোফারের কালেকশন পাবেন। লোফারের ভিতরে আমাদের ডক্টর লোফার যেগুলো আছে, ডক্টর লোফারগুলো আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র 1500 টাকা করে, ঠিক আছে? এগুলো আমাদের 1990 টাকা প্রাইস, আমরা 1600 করে নর্মালি সবসময় বিক্রি করি। এই পূজা উপলক্ষে আরো ছাড় দিয়ে দিলাম, এখন পাবেন মাত্র 1500 টাকা করে। ভিতরে ডক্টর ইনস্টল করা, 6 মাসের গ্যারেন্টি পাবেন এবং এগুলো পুরাটা সেলাই করা আছে এবং ভিতরে মেডিকেল ইনস্টল করা আছে। এগুলো পেয়ে যাচ্ছেন সবগুলোই মাত্র 1500 টাকা করে। এটার ভিতরে আপনার হাফ শু যেটা আছে, মানে ডক্টর হাফ শু, এটাও আপনার পেয়ে যাবেন মাত্র 1500 টাকা করে। এবং আমাদের কাছে যারা টিপিআর সোলের হাফ শু নিতে চান এই টাইপের, এগুলো পেয়ে যাবেন মাত্র 1000 টাকা করে, অনলি 1000 টাকা এরকম সুন্দর সুন্দর মডেল পেয়ে যাবেন। এছাড়া ক্রেপসোলের লোফার যেগুলো আছে ডক্টর ইনসোল ছাড়া, এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1400 টাকায়, অনলি 1400 টাকায়। আর একটা আছে লেজার কাট লোফার, লেজার কাট লোফারটা আপনারা পেয়ে যাবেন এখন মাত্র 1000 টাকায়, ঠিক আছে? লেজার কাট লোফারগুলো পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। এছাড়া আমাদের কাছে স্যান্ডেল কিন্তু অনেক স্যান্ডেল আছে, যেগুলো স্যান্ডেল নিতে চান, যেমন এইটাগুলো হচ্ছে আমাদের ডক্টর স্যান্ডেল। এই দেখেন সফটনেসটা দেখেন, এটা ডক্টর স্যান্ডেল, মেডিকেল স্যান্ডেল, এবং এটা সফট কমফোর্টেবল একবারে, এটাকে বলা হয় মূলত চুইংগাম স্যান্ডেল, ঠিক আছে? এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1200 টাকা করে, অনলি 1200 টাকা। এগুলো সব 1200 টাকা পাবেন। এই স্যান্ডেলটা শুধু 1500 টাকা পাবেন, এটাও 1500 টাকা পাবেন। আর এগুলো পাবেন 1500 টাকা, এটাও 1500 টাকা। এগুলো সব 1200 টাকা পাবেন। দুই বেল্টের যা আছে এগুলো ডক্টর স্যান্ডেল ভিতর রয়্যাল কোবরায় 1200 টাকা করে পাবেন। এরপরে যদি আমি দেখি এক্সপোর্টের ফর্মাল শু, যারা এক্সপোর্টের ফর্মাল শু কেনেন বা ইউজ করেন তারা জানেন যে কত ভালো কোয়ালিটির। আমাদের কাছে অরিজিনাল জাপান বায়ারের প্রোডাক্ট এবং কি কি কালেকশন পাচ্ছেন আমি দেখা দিচ্ছি। এত ফর্মাল শু বর্তমানে ঢাকার ভিতরে কারো কাছে নাই। যারা এক্সপোর্ট ইউজ করেন আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন অরিজিনাল জাপান বায়ারের প্রোডাক্ট এবং সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির। আর এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের শপে অনেকগুলা কালেকশন। আর এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা করে, অনলি 2500 টাকা।
অনলি 2500 করে।
এই যে দেখেন আরো কত সুন্দর সুন্দর কালেকশন, অনলি 2500 টাকা। এটা ডার্বির ভিতরে নতুন আসছে, শেপটা দেখেন ফুললি ইটালিয়ান শেপ, ঠিক আছে? এটাও পেয়ে যাবেন 2500 টাকা। ব্ল্যাকের ভিতরে আর চকলেটের একটা প্রোডাক্ট আসছে, এটাও পেয়ে যাবেন অনলি 2500 টাকায়। আর একটা ইটালিয়ান প্রোডাক্ট চলে আসছে, এই যে দেখেন এটা চকলেট কালার, এটা আগে ব্ল্যাক কালারটা ছিল, ব্ল্যাক কালারটা আমি একটু দেখাই দিচ্ছি। ব্ল্যাক কালারটা হচ্ছে এই যে ব্ল্যাক কালার আর চকলেট কালার, এখন চলে আসছে 2500 টাকায়। এরপর একটা প্রোডাক্ট আসছে, এটাও কিন্তু নতুন আসছে, এটাও কিন্তু 2500 টাকা পাবেন। আর একটা নতুন প্রোডাক্ট আসছে, এই যে দেখেন সম্পূর্ণ ব্রকের ভিতরে, এটা ওয়েল প্লপ লেদার এবং এটা কিন্তু ওয়ার্ল্ডের একটা দামি লেদারের ভিতরে একটা, এটা হচ্ছে ওয়েল প্লপ, খুবই চমৎকার প্রোডাক্ট। এটা কিন্তু আপনার কালারগুলো অনেক সুন্দর হয়, এটা অ্যান্টিক টাইপের কালার। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফারে মাত্র 2500 টাকা। এছাড়া আমাদের কাছে এইগুলা পাবেন, এটা পাবেন মাত্র 2300 টাকায়। এই যে অক্সফোর্ড এই ডাবল মঙ্ক শু আছে, এটাও পাবেন মাত্র 2300 টাকায়। আর একটা নতুন প্রোডাক্ট আসছে, এই যে দেখেন এটার কাজটা দেখেন কত সুন্দর প্রোডাক্ট, একটা প্রোডাক্ট এবং একটা প্রোডাক্ট, দুইটা ডিজাইনই পেয়ে যাচ্ছেন অনলি 2500 টাকায়। এটা হ্যান্ডমেড কালার করা খুবই চমৎকার প্রোডাক্ট, মাত্র 2500 টাকা পেয়ে যাচ্ছেন। এছাড়া আরো কিছু প্রোডাক্ট আছে, যদি দেখাই একটা প্রোডাক্ট আছে, একটা নতুন প্রোডাক্ট আছে, এগুলো 2500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এছাড়া এই আগের কিছু প্রোডাক্ট আছে, যেমন এটা পাবেন 2500 টাকায়, এটা আবার পাবেন মাত্র 1800 টাকায়, ঠিক আছে? এটাও পেয়ে যাবেন অনলি 1800 টাকা, এটাও জাপান বাইরের প্রোডাক্ট, সোলটা দেখে রাখেন, 1800 টাকা পাবেন। আবার একটা প্রোডাক্ট আছে, এটা পাবেন মাত্র 2300 টাকায়। এছাড়া আমাদের আরো অনেক প্রোডাক্ট আছে, যেমন একটা আছে ইলাস্টিক সহকারে, ইলাস্টিক দিয়ে পড়তে পারবেন ইজিলি, এটাও পাবেন মাত্র 2300 টাকায়। আর আমাদের নিজস্ব নেক্সট লেদারের যেসব প্রোডাক্ট আছে সুফিয়ান ভাই, এগুলো সব 1800 টাকা, এই সরি 1500 টাকা করে দিয়ে দিচ্ছে এখন, অনলি 1500 টাকা পাবেন, সাথে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি বা গ্যারান্টি পেয়ে যাবেন। এই যে এই জায়গা থেকে যেটা নেবেন মাত্র 1500 টাকা। আবার নিচের সারিতে যে ফিতা ছাড়া কিছু প্রোডাক্ট আছে, এগুলো সব 1500 করে আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এরপরে আমাদের কাছে এই যে জায়গাও কিন্তু ব্যাগ আছে, মানি ব্যাগ আছে, তারপর আপনার ওয়াল এই বেল্ট আছে, সব ধরনের অ্যাক্সেসরিজই আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। যারা আসবেন, এছাড়া আমাদের স্নিকার্সের উপরে কিন্তু বিশাল ডিসকাউন্ট চলতেছে। যারা আসবেন একবারে আমাদের এই জায়গায় ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্ট, ঠিক আছে? ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন, ডিসকাউন্ট ক্যাশব্যাক সবগুলোই আছে। আর এগুলো আমাদের স্টক ক্লিয়ারেন্স ছাড় চলতেছে। ধরেন যেই প্রোডাক্টটা ব্রাঞ্চ শপে বিক্রি করে 5000, আমাদের কাছে আসলে পাবেন মাত্র 2 থেকে 2,500-এর ভিতরে, অনেক কম দাম, ঠিক আছে? সো যারা আসবেন প্রত্যেকটা প্রোডাক্টে জিতবেন, কারণ এগুলো আমরা এখন লাভ করতেছি না, লসে ছেড়ে দিচ্ছি। তো যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান চলে আসবেন 114 Day NIGHT SIRAJ TOWER, Gulshan Badda Link Road, Dhaka 1212 এই ঠিকানায়। আর যারা আসতে পারবেন না, সারা বাংলাদেশ থেকে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার সারা বাংলাদেশে ডেলিভারি নিয়ে নেবেন। আর সবাইকে আমাদের সব ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।